শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। শান্তিপুরের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রিঙ্কু, আর রিঙ্কু ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমরা এখন ভোরবেলা থেকে স্নান করে চলে এসেছি এই যে জগন্নাথের মন্দির দর্শন করতে। তারপরে একটা আর এক জায়গায় নিয়ে গেল, সেখানে ওই কি ঠাকুর জানি না ওটা, ওখানে গেলাম, ওই মন্দিরটা দর্শন করে নিয়ে ফটো তুলে নিয়ে আসলাম। তারপরে ওখান থেকে এই যে চলে আসলাম, ওখানে নাকি নদীর মোহনায় মিশেছে আর কি সাগরের সঙ্গে, ওখানটায় চলে গেলাম। আর কি কোথাও কি ভালো নাম তো জানি না, মানে অটোতে করে অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে সেখানে যাচ্ছে আর কি। তো দেখো আমি জীবনে ফার্স্ট টাইম এই সমুদ্র দেখলাম আর কি। সমুদ্রের জল দেখলে সত্যি ভয় লাগছে। তো দীঘায় এসে সত্যি অনেকটা ভয় কেটে গেল। ভাবছি যে বাড়ি থেকে কেমন হবে কি আর কি, জলে নামতে কি পারবো কি না, তা এখন দেখে মনে হচ্ছে অবশ্যই পারবো। জলগুলো কিভাবে আসছে তারপরে আবার চলে যাচ্ছে। আর এই যে দেখো কিছু ছেলে পেলে খেলা করছে আর কি, মাটি খুঁড়ছে। আর এই যে আমার ছেলেও মাটি খুঁড়ছে ওদের দেখা দেখি। তো আর আজকে না সূর্য ওঠার দেখার জন্য আর কি, মানে অনেক সকাল সকাল এসেছিলাম 4টের পরপরই, কিন্তু সূর্য আর দেখা হলো না, কারণ মেঘলা হয়ে রয়েছে, সূর্যটা একটু একটু করে দেখা যাচ্ছে। তো এখন তো 6টা বেজে গেছে, আর সূর্য ওঠাটা দেখা হলো না। তো বন্ধুরা, আমরা দীঘায় আসবো কখনো ভাবতেই পারিনি। দীঘায় আসার স্বপ্ন ছিল আমার অনেক দিনকার। হঠাৎ করে আর কি মানে জ্যাঠার ছেলের বৌমার স্বাদ হলো, সেখানে গিয়ে আর কি সবাই মিলে ডিসিশন নেওয়া হলো, সেখান থেকে এই পরিকল্পনা, তারপরে হঠাৎ করে দীঘায় চলে আসা।
দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখো আমরা দীঘায় বেড়াতে এসেছি। এই যে দীঘায় জোয়ার উঠেছে আর কি বৃষ্টিও নেমেছে। দেখো ওইদিকে এত আকাশে মেঘ করেছে কি বলবো। আর এই যে বৃষ্টি নেমে গেছে, এখন দেখো জোয়ার উঠে। এই যে আমার মেয়ে, এই যে এটা ও আর কি এনজয় করছে। আর এই যে আমার ছেলে এই যে খেলা করছে, দেখো তোমরা।
তো তারপরে আমরা অটোতে করে আবার চলে যাচ্ছি। যেতে যেতে এই যে সাগরটা মানে একদম মনে হচ্ছে পুরো ভর্তি ভর্তি, সেটাই আর কি ভিডিও করছিলাম। তারপরে এই যে অটো থেকে আর এক জায়গায় নামিয়ে দিল, সেখানে গিয়ে আর কি মানে একদম কাছে জল চলে এসেছে আর কি। সকালবেলায় জোয়ার থাকে, জোয়ারে দেখো জল কত বেড়েছে, সেটাই আর কি ভিডিও করে দেখালাম তোমাদের। সত্যি জল দেখে খুব ভয় লাগছে আর কি, এত জল বেড়েছে কি বলবো। আর ঢেউগুলো আছড়ে এসে পড়ছে পায়ের গোড়ায়, আবার চলে যাচ্ছে। তো আমরা দীঘার এই যে মানে এই সবগুলো আর কি সমস্ত কিছু এনজয় করছি, উপভোগ করছি। আর দেখো কি ভয়ঙ্কর দৃশ্য, মানে কি বলবো, সত্যি তাকালেই মনে হচ্ছে গা শিউরে উঠছে। জলটা কিভাবে আছড়ে পড়ছে, কত বড় বড় উঁচু ঢেউ, আবার চলে যাচ্ছে। আর ওইদিকে দেখো একটা মহিলা কিন্তু ভেসে চলে যাচ্ছিল, তারপরে একটা লোক গিয়ে বাঁচাতে শুরু করলো, তারপরে আর একটা লোক টেনে ওঠাতে ওঠাতে পেছন থেকে কিন্তু বড় ঢেউ এসে ওদের আছড়ে ডুবিয়ে দিল। কিন্তু পরে মহিলাকে বাঁচিয়ে নিয়ে এসেছিলো, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার পায়ের গোড়ায়ও জল আছড়ে এসে পড়েছিল, আমি দৌড় মেরেছিলাম, তখন আর ভিডিওটা করা হয়নি। তো সাইডে এই যে দেখো অতটা দূর জলটা চলে এসেছে, কিন্তু ভাটার সময় কিন্তু অতটা দূর জল থাকে না, তখন কিন্তু বালি হয়ে যায়। আর আমরা এই যে চলে এসেছি রুমে, রুমের থেকে ড্রেস পাল্টে চলে এসেছি স্নান করতে। এখন দুপুর 12টা বেজে গেছে। তো আমরা এসেছি, এখনও কিন্তু জোয়ার আছে, তবে একটা সময় নাকি জোয়ারটা থাকবে না, ভাটা পড়ে যাবে। তো আমরা নামিনি, ওখানে বসে আর কি এনজয় করছি। ঢেউগুলো আছড়ে এসে আমাদের গায়ে পড়ছে আর আমরাও পড়ে যাচ্ছিলাম, এটাই আর কি সবাই মিলে হাসাহাসি করছি আর কি। আর ওই যে আছড়ে পড়ছে আর সবাই আর কি হাসাহাসি করা হচ্ছে। তো আমি তো পড়েই যাচ্ছিলাম। তো ওখান থেকে আর কি সরে এসে এদিকে সবাই বসা হচ্ছে। আর দীঘাতে আসা মানে সমুদ্রে স্নান করাটা, এটাই হচ্ছে সবথেকে আনন্দের ব্যাপার। তো আমরা ভাবছি একটু পরে নামবো, জলটা যখন কমে যাবে। সবার গায়ে জল আছড়ে আছড়ে পড়ছে, মানে সবাই খুব হাসাহাসি করছে আর পড়ে যাচ্ছিল, তাই এদিকে সবাই সরে এসে বসেছে।
এই যে যত দূরটা জলটা দেখা যাচ্ছে ততটা জল থাকবে না, এই জলটা কোথায় চলে যাবে হট করে কেউ বুঝতেও পারবে না। তারপরে মানে একদম বালি বেরিয়ে যাবে অনেকটা দূর পর্যন্ত, তখন আর কি বেশি লোক নামে। আর এখন অতটা লোক নামতেও দেয় না, মানে সতর্কবার্তা জানিয়ে দিয়ে যায় যে এখন নামা যাবে না, তবুও কিছু লোক নেমেছে। এখন আর কি বেশি দূর জল নেই, যখন ভাটা পড়বে তখন বহু দূর পর্যন্ত লোক স্নান করতে চলে যাবে। তবুও এখন অনেক দূর পর্যন্ত লোকে স্নান করছে। তো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, আমার ভিডিও যারা তোমরা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনুরোধ রইল। আর এই যে এখন অনেক লোকই নেমে গেছে, এখনও কিন্তু ভাটা পড়েনি। দূর দূরান্তের লোক ছড়িয়ে গেছে অনেক দূর পর্যন্ত। আর ওই যে লাল পতাকাগুলো দেওয়া আছে তার ওপারে যেতে নিষেধ করেছে। তো বন্ধুরা, আমাদের স্নান টান করে রুমে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই যে বিকেলবেলা বেরিয়ে পড়েছি আর কি ঘুরতে আবারও। তো একটা পার্কে, সমুদ্রের কাছাকাছি একটা পার্কে নিয়ে এসেছে। এই যে দেখো নৌকা, নৌকার মধ্যে মানে যে যেমন পারছে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারাও ঘুরছে, বড়রাও ঘুরছে। মাথা পিছু আর কি 25 টাকা টিকিট। আর এখানে দেখো কত কিছু আর কি, তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। তো পার্কটা বেশ ভালোই লেগেছে, কি সুন্দর পুকুর আছে। আর এই যে লাইন ধরে আর কি তার দিয়ে বেয়ে আসছে, এটা কি নাম তো জানি না, কি জানি না, বলতেও পারবো না এটা কি নাম। সেই ওগুলো আসছে আর কি, ওর ভেতরে লোক থাকে, কাচের ইয়ে, কাচের ভেতরে দরজাটা আটকে দেয় আর লিফটের মতন আর কি চলে যাচ্ছে। তোমরা যদি নামটা জেনে থেকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর নামটা তো আমার মনে নেই। আর এই যে দেখো ওখানকে থেমে গেল। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে। দেখো এখানে কত রকমের পাখি, টিয়া পাখি সব বসে আছে, আর খরগোশরা খেলা করছে।
এই যে কি দারুণ দারুণ খরগোশ, দেখলেই ওদের সত্যি মনে হয় যে কোলে নিয়ে জড়িয়ে ধরি। কালো সাদা সব খরগোশগুলো বেশ সুন্দর করে বসে আছে। কিছু খরগোশ আর কি কি যেন খাচ্ছে, পাতা না কি যেন। কি ভালো লাগছে ওদের দেখে। তো বন্ধুরা, এবার চলে আসলাম আমি পরের দিন সকালবেলায় এই যে সাগরের কাছে। আবারও সেই ভোরবেলা আমরা এসেছি সূর্য ওঠাটা দেখতে, কিন্তু আজকেও দেখছি মেঘলা হয়ে রয়েছে, সূর্য ওঠাটা আজকেও আর দেখতে পারলাম না। তো এখন 5:30 বেজে গেছে। তো এই যে আমরা একটু সাগরের পাড়ে আবার একটু দেখছি, আজকে আর স্নান করব না। আজকে আমাদের 11টায় ট্রেন বাড়ি যাওয়ার পথে আর কি। তো যাই হোক, এই যে এক্ষুনি বসে আর কি সমুদ্রটা এনজয় করছি, তারপরে একটু বাদেই চলে যাব রুমে। আর রুমে চলে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিয়ে স্নান করে নিয়ে রওনা দেবো 11টার ট্রেন ধরার জন্য। দেখো সমুদ্রের জলগুলো কিভাবে আছড়ে পড়ছে। এখন তো সকালবেলায় জোয়ারের সময় থাকে। কত লোক এই যে পাথরের উপরে বসে আর কি মানে ঢেউগুলো এনজয় করছে, কতজন রিলস বানিয়ে ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা, সাগরের দিকে তাকিয়ে প্রণাম করে সাগরের থেকে বিদায় নিয়ে এবার বাড়ির পথে রওনা হওয়ার জন্য চলে গেলাম এখান থেকে। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.